প্রিয় দর্শক, টি-টোয়েন্টি বিশ্বকাপে ঘিরে এবার নতুন এক ভিসা জটিলতায় পড়েছে ScotlandCricket দল। বাংলাদেশের জায়গায় শেষ মুহূর্তে বিশ্বকাপে সুযোগ পেলেও স্কটল্যান্ড এখন বড় সমস্যায়। দলের তারকা পেসার SufiyanSharif এখনও ভারতীয় ভিসা পায়নি। SufiyanSharif পাকিস্তানি বংশোদ্ভূত একজন স্কটিশ ক্রিকেটার। এর আগেও দেখা গেছে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভারতীয় ভিসা পেতে জটিলতা হয়। আইসিসি ও বিসিসিআই দ্রুত ভিসা প্রক্রিয়া সম্পন্ন করার আশ্বাস দিলেও এখন পর্যন্ত ভিসা নিশ্চিত না হওয়ায় স্কটল্যান্ড ঠিকভাবে বিশ্বকাপের প্রস্তুতি নিতে পারছে না। ইতিমধ্যে তারা টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে, কিন্তু গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা ভিসা না পেলে ম্যাচের দিনে পূর্ণ একাদশ নিয়ে মাঠে নামা কঠিন হবে। বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে নেওয়ার পর থেকেই যে ঝামেলা শুরু হয়েছে, তাতে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে যে বিতর্কে ভরপুর হতে যাচ্ছে সেটাই এখন স্পষ্ট।